কেন তার শরীরে এতগুলো আঘাতের চিহ্ন? লাশের পেটে, পিঠে, শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন পাওয়া গেছে। ছয় মাসের মধ্যে এই ঘটনা এই সরকারের প্রথম কলঙ্ক এবং ব্যর্থতা। আমি দাবি করছি এই সরকারকে এই ঘটনার ব্যাখ্যা দিতে হবে। এমন যদি হতো মিছিল করবার সময় হঠাৎ গুলিতে তৌহিদ মারা গেছে, সেটাও হয়তো একভাবে মানা যেত, কিন্তু যৌথ বাহিনী বাড়ি থেকে তুলে নিয়ে গেছে। তৌহিদ মারা গেছে আপনারা জানেন, কিভাবে মারা গেছে তাও আপনারা পত্রিকায় পড়েছেন। এই ঘটনার প্রতিবাদ জানাবার কোনো ভাষা আমার কাছে নাই। আমি আমি আপনাদের কাছে আন্তরিকভাবে বলছি, পাঁচ আগস্টের পর থেকে এই ঘটনা ঘটার আগের দিন পর্যন্ত একবার আমার মনে হয়নি যে এই সরকারের আমলে এই রকম একটা নৃশংস ঘটনা ঘটতে পারে। এমন যদি হতো মিছিল করবার সময় হঠাৎ গুলিতে তৌহিদ মারা গেছে, অথবা মারামারি হয়েছে, সেই মারামারিতে লাঠির বাড়িতে অস্ত্রের আঘাতে সে মারা গেছে, সেটাও হয়তো একভাবে মানা যেত, কিন্তু যৌথ বাহিনী বাড়ি থেকে তুলে নিয়ে গেছে। জেনে শুনে তো, জেনে শুনে নিয়ে গেছে। এবং তারপরে তার লাশ যখন পাওয়া গেছে তখন সেই লাশের পেটে, পিঠে, শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন পাওয়া গেছে। আমি এই সরকারের কাছে বলি, এই সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে বলছি, এই সরকারের যত উপদেষ্টা আছেন, প্রধান উপদেষ্টা আছেন, প্রত্যেকের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, এই জন্যে আপনারা আপনাদের ব্যাখ্যা প্রদান করেন। কেন তাকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে? কেন তাকে নির্যাতন করা হলো? কেন তার শরীরে এতগুলো আঘাতের চিহ্ন? আপনারা কি আওয়ামী লীগ? আপনারা অতীতের কোন স্বৈরাচার, বিশ্বের কোন স্বৈরাচারের প্রতিনিধি আমরা? তাহলে কেন তৌহিদের শরীরে যৌথ বাহিনী ধরবার পরে, মৃত্যুর পরে তার শরীরে আমরা আঘাতের চিহ্ন দেখলাম? ডক্টর ইউনূস ভালো মানুষ, তার সম্পর্কে তার বিরুদ্ধে কথা বলি না আমরা, আমি বলি না, সমালোচনা করি, ভুল যদি মনে করি সেটা বলি, কিন্তু এরকম মনে করি না ডক্টর ইউনূস একজন জালিম, মনে করি না তিনি অত্যাচারী, মনে করি না তিনি লোভী, মনে করি না তিনি ক্ষমতা লোভী। কিন্তু এই ঘটনা ঘটবার পরে তার নীরবতা আমাকে কষ্ট দিচ্ছে।
আমি মনে করি প্রফেসর ইউনূসের অথবা তার সরকারের পক্ষ থেকে, তার পক্ষ থেকে কোনো একটা ব্যাখ্যা দেওয়া দরকার ছিল, কি হয়েছে, কেন হয়েছে, সেই জন্যে আপনারা দুঃখিত কি না।
Yes.
আমি দাবি করছি এই সরকারকে এই ঘটনার ব্যাখ্যা দিতে হবে। সেই ব্যাখ্যা যেন গ্রহণযোগ্য হয় সবার কাছে, তার পরিবারের কাছে, তার দলের লোকের কাছে, যারা গণতন্ত্রের জন্য লড়াই করছে তাদের কাছে, এক ব্যাখ্যায় যেন বিষয়টার নিষ্পত্তি হয়। আর সেই ব্যাখ্যায় যদি আবার নতুন করে বিতর্ক তৈরি হয়, স্যার এটা জানবেন, রাজনীতি এরকমই জিনিস, যে কোনো একটা ইস্যুকে কেন্দ্র করে ঘটনা গড়াতে থাকে এবং সেটা পেকে যায়। কোন রকম ইস্যু পাকুক, পাকিয়ে উঠুক, নতুন করে তৈরি হোক, সেটা চাই না। কিন্তু আমি আমার উপলব্ধি থেকে মনে করি ছয় মাসের মধ্যে এই ঘটনা এই সরকারের প্রথম কলঙ্ক এবং ব্যর্থতা।